কমিশনের দপ্তরের সামনে হাজির মা সরস্বতী। দেশ জুড়ে চলছে নির্বাচনী প্রচার। প্রচারের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অশালীন ভাষা ও ব্যবহার। কদিন আগেই বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে একাধিক কুরুচিকর মন্তব্য করেছিলেন। নির্বাচনী প্রচারে এরকম ভাষা শালীনতা হারিয়েছেন বিভিন্ন দলের প্রার্থীরা। নির্বাচনী প্রচারে এ ধরনের ভাষা প্রয়োগ বন্ধ হোক, ফিরে আসুক সুস্থ ভাষা ও সংস্কৃতি। আর সেই বার্তা নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে হাজির স্বয়ং সরস্বতী। দেবী সরস্বতী নয়, মানব সরস্বতী। আহ্বান একটাই, ভাষার কদর্যতা বন্ধ হোক। লক্ষ্মীর ভান্ডারের পর এবার সরস্বতী ভান্ডার প্রকল্প, তবে সরকারি নয়, একেবারেই ব্যক্তিগত উদ্যোগ। সিঙ্গেল মাদার সাহিত্যিক কবি ঝর্ণা রবীন্দ্রনাথের একটি কবিতা পাঠের মাধ্যমে পোস্টার সহ সরস্বতী সাজে দাঁড়ালেন নির্বাচন কমিশনের অফিসের সামনে। তার দাবি একটাই, দেশের নেতা নেত্রীদের ভাষা যেন শালীনতার সীমা না ছাড়ায়, রুচিশীল ভাষা যেন মর্যাদা পায়। বাগদেবীর এই প্রার্থনা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে। মঙ্গলবার নির্বাচন কমিশনের দপ্তরের সামনে উৎসাহ আগ্রহ ছিল সাধারণ মানুষের। এই বার্তা শুনলেন সকলে।
আমরা যারা শিল্প সাহিত্য নিয়ে চর্চা করি তারা তো আর চিৎকার করে প্রতিবাদ করতে পারি না, আমাদের প্রতিবাদের ভাষা একটু অন্যরকম হয়। এবার শব্দকে আমরা ব্রহ্ম মানি এবং সেই শব্দ দিয়ে, ব্রহ্ম দিয়ে যেমন সৃষ্টি হয়, ব্রহ্মার থেকে সেরকম দাবানল তৈরি হয়। এখন ব্রহ্মার থেকে দাবানল তৈরি হচ্ছে। আমার বাচ্চা কার্টুন দেখতে গিয়ে খবরের চ্যানেল চলে আসলে যদি দুটো বাজে কথা শোনে, তার মনে কিন্তু একটা ভয় ঢুকে যাচ্ছে যে কাদের কাছে আমাদের সমাজটা রয়েছে। তাহলে আমরা আমাদের নতুন প্রজন্মকে কি দিয়ে যাচ্ছি? আমাদের এই ভাষা সন্ত্রাস চলতে থাকলে আমাদের এই যুগটা কিন্তু সন্ত্রাসের যুগ বলেই পরিচিত হবে। তাই ভাষাকে সংযত করলে, রাজার নীতি আগেও ছিল, রাজার নীতি এখনো আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমরা অনেক কিছু অনেক তাড়াতাড়ি জেনে যাই। সেখানে আমরা যারা পথ প্রদর্শক, তাদেরকে অনেক সংযত হওয়া উচিত যে আমাদের আগামী প্রজন্ম কীরকম হবে এবং আমাদের আগামী প্রজন্ম যদি সুষ্ঠুভাবে বেড়ে ওঠে, আমরা একটা সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো, যেটার ফল কিন্তু ভোগ করবে যারা আজকে ভাষা সন্ত্রাস ছড়াচ্ছে তারা। নতুন প্রজন্মের কাছে যে তখন দাঁড়াতে হবে, তখন সবকিছু শেষ হয়ে যাবে। তাই আজকে যদি আমরা টিআরপির কথা না ভেবে আমরা সুন্দর সমাজের কথা ভাবি, আমরা যদি বৈভবকে আনন্দের মতো উপভোগ করতে হলে নিজের ভেতরের বৈভবকে সুন্দর করে রাখি, গুছিয়ে রাখি, তাহলে টিআরপিটা হয়তো একটু এদিক ওদিক হবে, কিন্তু সুন্দর পৃথিবীতে বাস করতে পারবে, এটা সুস্থ পৃথিবী হবে। সেখানে ডিপ্রেশন ওয়ার্ডটা একটু কম ইউজ হবে।
ঠিক আছে, thank you. আপনার নাম, নাম, নাম?
ঝর্ণা ভট্টাচার্য। না।
ঠিক আছে।